হ্যাঁ এভরিওয়ান, তোমাদেরকে আমি দেখাই যে হচ্ছে আমাদের যে রান্নাঘরটা, মানে আমরা আমি যেই হচ্ছে ঘরে থাকি সেখানকার রান্নাঘরটা দেখাচ্ছি। দেখো প্রথমত এই যে আমি চিকেন রান্না করছি, এটা চিকেনটা কেমন হয়েছে তোমরা একটু বলো কালারটা, আর সেই সাথে চিকেনের সাথে একটু রান্নাঘরটা দেখাই যে কেমন। এই হচ্ছে গ্যাস, আমাদের রান্নাঘরের গ্যাসে হচ্ছে চারটে ওভেন থাকে। আর রান্নাঘরে গ্যাসের পাইপটা ঠিক এই যে এখান থেকে ভেতর দিয়ে পাইপ আসছে, পাইপটা এসে তারপরে নিচে যুক্ত হচ্ছে। আর এইগুলো জ্বালানোর জন্য এখানে ইলেকট্রিকের সুইচ আছে, এইটা দিয়ে হচ্ছে এই ওভেনটা কাজ করে। আর নিচেরটা হচ্ছে যারা মুরগির মাংস রোস্ট করে তাদের জন্য। আমি এখন খুলছি না, এই যে আমি যেহেতু রোস্ট মোস্ট বেশি খাই না আর করিও না, তাই হচ্ছে এটা হচ্ছে আমাদের গ্যাস। আর এই হচ্ছে রান্নাঘর, তোমাদের একটু দেখাই। আর আমরা হচ্ছে রান্নাঘরে কিন্তু অলিভ অয়েল খাই, একদম পিওর অলিভ অয়েল এটা। তো অলিভ অয়েল ইউজ করি। আর বিদেশে যেহেতু সর্ষের তেল ব্যান আছে, সর্ষের তেল ইউজ করা যায় না, তো আমরা অলিভ অয়েল খাই। আর যদি কোনো রকম কোনো ভাজা খেতে হয় তখন আমরা হচ্ছে সূর্যমুখীর তেল, সানফ্লাওয়ার কিংবা হচ্ছে মটরশুঁটির তেল আর ভুট্টার তেল পাওয়া যায়, এ কটা আমরা ভাজার জন্য ইউজ করি। আর শুকনো লঙ্কা এইভাবে পাওয়া যায়, এটা দুই ইউরো মানে দুশো টাকা দাম, এটাও দুশো টাকা দাম, পেঁপে নেরো। আর এই আমাদের আমার রান্নাঘরে এই যে একটা ওভেন আছে ইন্ডাকশান, আর উপরে টিফিন কারি। এই যেহেতু ব্যাচেলার ছেলে, ফ্রিজ দুটো আছে রান্নাঘরে, আর মালপত্র ওর ভিতরে রাখে। হিটার আছে, যেহেতু শীতের শীত প্রধান দেশ, হিটার সব জায়গায় থাকে। আর আমরা কিন্তু রান্নাবান্নার পরে যে গামছা দিয়ে বা না কাপড় দিয়ে মুছি ঘর বাড়ি, কিন্তু সেটা না, আমরা এই টিস্যু ইউজ করি এখানে, যেহেতু অনেকটা সস্তা পড়ে টিস্যু এখানে, তাই আমরা এখানে টিস্যু ইউজ করি। আর এই হচ্ছে আমার রান্নাঘর, তোমাদের আমি একটু রান্নাঘরটা পুরো শেয়ার করি। আর দুদিকে দুটো নল আছে, লালটা দেখাই একটু তোমাদের। এই এইটা হচ্ছে চব্বিশ ঘন্টা হচ্ছে গরম জল পড়ে, আর এটা হচ্ছে চব্বিশ ঘন্টা ঠান্ডা জল পড়ে। আর হচ্ছে গ্যাস ম্যাস পরিষ্কার করার জন্য ওইটা। আর এই হচ্ছে গ্যাস। তো তোমরা দেখে বলো আমাদের রান্নাঘরটা কেমন লাগছে। তোমাদের সাথে আরেকটু এটা হচ্ছে আমি শেয়ার করি। দেখো আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, তো রাখি, চলো টাটা।